Welcome to my YouTube channel. আশা করতেছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে যে একটা ওয়েবসাইট শেয়ার করতে আসছি, ওয়েবসাইট থেকে কিন্তু আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে এখান থেকে হচ্ছে এক হাজার ট্যারেক্স সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, যেটা আসলে এক সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চলে হচ্ছে ট্রান্সবাংলা ব্যাংক পেটিএম ব্যবস্থা ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে ওয়েবসাইটটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। এটা সম্পূর্ণ একটা বিদেশি একটা সাইট, এখান থেকে হচ্ছে আপনি টিআরএক্স ইনকাম করতে পারবেন কোনো প্রকার ডিপোজিট, এবং চাইলে আপনি এখান থেকে ডিপোজিট করে ভালো একটা প্রফিট আর্ন করতে পারেন। তো আমি সম্পূর্ণ বিষয়বস্তু আজকের এই ভিডিওতে দেখাইছি। প্রথমত হচ্ছে কাজ করার জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে প্রথমত আপনার যে মোবাইল নাম্বারটা আছে এটা জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দেবেন। সাপোজ আমি আমার যে নাম্বারটা আছে সেটা হচ্ছে এখানে টাইপ করে বসিয়ে দিচ্ছি। তারপর সেখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। সো সেখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সিকিউরিটি পাসওয়ার্ড, এগেইন সেম পাসওয়ার্ডটা হচ্ছে আপনি এখানে ইউজ করবেন। তারপর হচ্ছে রেফার কোড অটোমেটিক্যালি দেওয়া থাকবে। তারপর হচ্ছে এখানে যে অ্যাটাচ কোডটা আছে এটা যেভাবে দেওয়া থাকে তো সেই ব্যবস্থা আপনি টাইপ করে বসিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। এটা জাস্ট এবার টাইপ করে বসিয়ে দেবেন। দেন হচ্ছে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যেটা আছে না এটা স্টার সাকসেস দেখাবে। তো স্টার সাকসেস দেখানোর পর এখান থেকে সরি গেস দুই হাজার ট্যাক্স ফ্রিতে দেবে। তারপরে এরকম একটা অ্যানাউন্সমেন্ট চলে আসবে, এটা জাস্ট ক্লোজ করে দেবেন। তো ক্লোজ করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে the common problem এই অপশনে যদি ক্লিক করুন সেক্ষেত্রে হচ্ছে কমন যে প্রবলেমগুলো হয়ে থাকে সেগুলোর একটা ইয়ে এখানে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত তাদের ওয়েবসাইট লিঙ্ক পেয়েছেন। এখান থেকে হচ্ছে তাদের ওয়েব পেপার, অর্থাৎ তাদের ওয়েবসাইটটা কী সম্পর্কিত, কী কী আছে যাবতীয় ইনফরমেশন জানার জন্য পিডিএফ ফাইল আছে, এটা জাস্ট রিড করে নিতে পারেন। সো টেলিগ্রাম গ্রুপ আছে, এখান থেকে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন। কাস্টমার সার্ভিস, আপনার যদি কোনো সমস্যা থাকে তাদের কাস্টমার সার্ভিসে কথা বলতে পারেন। সো এখান থেকে হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ সার্ভিস, তাদের হোয়াটসঅ্যাপে চাইলে আপনি কানেক্ট হতে পারেন। তারপর হচ্ছে তাদের অ্যাকাউন্ট যাবতীয় ইনফরমেশন, তারপর হচ্ছে এখান থেকে মিনিমাম কত ট্যাক্স ডিপোজিট করতে হবে সেটা সম্পূর্ণ কিছু একটা ডিটেলস এখানে বর্ণনা করা আছে। অবশ্যই অবশ্যই যে এটা আছে নোটিফিকেশনের জায়গায় যে অ্যানাউন্সমেন্ট আছে এটা অবশ্যই পড়ে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে যদি উপর দিকে ক্লিক করেন সেক্ষেত্রে প্রথমত পেয়েছেন নোটিশ, এখান থেকে যে নোটিশটা আছে দুটা নোটিশ এখান থেকে আপনি দেখতে পারবেন। সো এখান থেকে সাপোর্ট আছে, এখান থেকে চাইলে টেলিগ্রাম সাপোর্ট আছে, আপনি জয়েন থাকতে পারেন। তো এখান থেকে ডিপোজিট, উইথড্র, শেয়ার, তারপর হচ্ছে লগ আউট অ্যাপ, তারপর হচ্ছে টেলিগ্রাম পেয়েছেন। এখান থেকে হচ্ছে আমি সকল কিছু দেখাই দিচ্ছি। সেখান থেকে যদি আপনি মানে হচ্ছে শেয়ারে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে রেফার কোডটা পেয়েছেন, এটা কপি করে হচ্ছে বন্ধুদের মাঝে শেয়ার করলে তার থেকে ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। সো এখান থেকে টিম অপশানে ক্লিক করলে আপনার টিমে কতজন আছে, লেভেল থ্রি পর্যন্ত আছে, আপনি কমিশন পেয়ে যাবেন। তারপর এখান থেকে অ্যাপ্লিকেশনটা আছে, এখান থেকে তাদের অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটা আছে, সেটা চাইলে আপনি ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে হচ্ছে ফ্রিতে আপনাকে একশো আট ডলার ওয়ান আপ টু দশ হাজার টাকা প্লাস এখান থেকে ফ্রিতে দিয়ে দেবে। সো এটা উইথড্র কীভাবে করবে সেটা একটু পরে দেখাচ্ছি। তো তারপর হচ্ছে প্রমোশন অ্যাকাউন্টে দেখেন জিরো জিরো শো করতেছে। তারপর নিচে আসার পর এখান থেকে দেখেন টোটাল এখান থেকে হচ্ছে ডিপোজিট কত করছে এবং ইনভেস্টমেন্ট কত করছে সেটারটাই কিন্তু এখানে শো করতেছে।
তারপর নিচে আসার পর এখান থেকে গ্লোবাল পার্টনারশিপে আছে ওয়াজিক্স, তারপর আছে কয়েন ডিসিএক্স, অকেক্স, হুবাই, বাইন্যান্স, বিটমানের মতো যেসব বড় বড় এক্সচেঞ্জারগুলো আছে তাদের সাথে কিন্তু তারা পার্টনারশিপে কাজ করে থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে ট্রেডিং অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখেন পার ডে এখান থেকে হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট কিন্তু ট্রেডিং কমিশন পেয়েছেন, অর্থাৎ আপনার যে এই যে ব্যালেন্সে যে দুই হাজার টেরেক্স দিচ্ছে এখান থেকে হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট পেয়ে যাবেন, যে ফাইভ পার্সেন্ট চাইলে আপনি উইথড্র করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। তবে সম্পূর্ণ কিছুটা বুঝাই দিচ্ছি। তো এখান থেকে যদি আপনি মাইন অপশনে ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে আপনার টোটাল ডিপোজিট কত আছে, কোয়ান্টিটি সকল কিছু কিন্তু এখান থেকে আপনি জাস্ট দেখে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখানে হচ্ছে প্রথমত আপনাকে ডিপোজিট করতে হবে। এখান থেকে যে ফাইভ পার্সেন্ট বোনাস পাবেন সেটা যদি উইথড্রোর উপর ক্লিক করেন সেক্ষেত্রে দেখেন এখান থেকে ডেলি উইথড্র লিমিটটা এখান থেকে জিরো থাকবে। তো এটা উইথড্র করার জন্য হচ্ছে অবশ্যই ডিপোজিট করতে হবে, জন্য ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে transfer to basic, transfer to promotion. তো আপনি যে কোনো একটা করতে পারেন। তো আমি বেসিকে ক্লিক করতেছি, তারপর যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পর হচ্ছে আপনার যে ট্রাস্ট ওয়ালেটটা আছে সেটা ওপেন করে দেবেন। মিনিমাম হচ্ছে পাঁচটা ট্যাক্স ডিপোজিট করতে পারবেন। যদি কেউ ট্যাক্স লাগে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি খুব চিপ প্রাইসে ট্যাক্সগুলো সেল দিয়ে থাকি। সেখান থেকে বিশটা দিয়েছি, দেওয়ার পর হচ্ছে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখেন যে কনফার্ম অপশন আছে, এটা জাস্ট ক্লিক করে দিচ্ছে। এটা ক্লিক করার পর দেখেন এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো এটা এখানে যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখবেন যে এই যে ট্রান্সফারটা আছে এটা সাকসেসফুলিভাবে কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো তারপর আমি সকল কিছু দেখাচ্ছি, যা লাইক দেন নাই প্লিজ একটা করে লাইক দিয়ে দেন, কারণ আপনি যত বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন তত বেশি ইমপ্রেশন পাবো। সো এখান থেকে দেখেন এই যে যেটা আছে না এটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, স্ট্যাটাস কমপ্লিট তাদের পাঠানো হয়ে গেছে। এখন হচ্ছে আপনি ওয়েবসাইটের মধ্যে আসবেন, ওয়েবসাইটের মধ্যে আসে রিসার্চ কমপ্লিট যে অপশনটা আছে এটাই ক্লিক করে দেবেন। সো এটাই ক্লিক করার হচ্ছে এটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনি কিছুটা সময় ওয়েট করে নেবেন। সো এখানে আমি কিছুটা সময় ওয়েট করে নিচ্ছি। তো সে পর্যন্ত ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে গাইস, দেখেন সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে, যে বিশটা টিআরএক্স ডিপোজিট করেছিলাম সেটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমরা উইথড্র অপশনে ক্লিক করি সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে দেখেন দুই হাজার বিশটা ট্যাক্স এবং কিন্তু পার ডে হচ্ছে আমরা একটা করে ট্যাক্স কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবো। তো এই জন্য হচ্ছে আমি আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পর এখান থেকে হচ্ছে উইথড্রটা করে দেখাচ্ছি। সো গাইস উইথড্র করার জন্য এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা কপি করলাম, আর আমাদের ব্যালেন্স দেখেন হচ্ছে এখানে কিন্তু উনিশ পয়েন্ট ছিয়ানব্বইটা মানে উনিশটা ট্যাক্স আছে, মেবি উনিশটা ট্যাক্স যদি থাকে সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আমরা জাস্ট কোয়ান্টিটি এখান থেকে হচ্ছে একটা ট্যাক্স যেহেতু উইথড্র করতে পারবো সেক্ষেত্রে একটা দিচ্ছি, অ্যাড্রেসটা জাস্ট পেস্ট করে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে সিকিউরিটি পাসওয়ার্ড দিয়ে দেন কনফার্মে ক্লিক করতেছি। তো কনফার্মে ক্লিক করার পর সাবমিট সাকসেসফুল দেখাচ্ছে, এখান থেকে একটা ট্যাক্স কিন্তু কেটে নিয়েছে। তো এখন যদি আমরা এই ওয়েবসাইটের মধ্যে আসি সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখতে পারবেন আমরা কিন্তু এই যে পেমেন্টটা রিসিভ করছি, এখানে উনিশটা আছে, এটা জাস্ট রিফ্রেশ করি সেক্ষেত্রে কিন্তু এটা বিশটা হয়ে যাবে। দেখেন এইমাত্র রিসিভ করছি জাস্ট now পাঁচ সেন্ট একটা ট্যাক্স। আশা করি বুঝতে পারছেন। এটা রিফ্রেশ করলে কিন্তু সকল কিছু শো করবে।
তো এখান থেকে হচ্ছে তাদের যে টিমটা আছে এখান থেকে টিমে কতজন, profit list A to Z সকল কিছু এখান থেকে বেসিক টু ট্রান্সফার, এটা চাইলে এখান থেকে কনভার্ট করে ট্রান্সফার করতে পারেন। এরকম অনেক কিছু আছে, জাস্ট সকল কিছু হচ্ছে আপনি একটু রিড করবেন। অ্যাপ্লিকেশন আছে, সিকিউরিটি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, রেফার কোডটা শেয়ার করতে পারবেন। তো এগুলো অবশ্যই দেখে নেবেন গেস। আজকে যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।